একটা দাওয়াত দিচ্ছি। এবছর একটা প্রোগ্রাম করার চিন্তা ভাবনা, 2 বছর করতে পারিনি, বছরে করব। 21শে অগ্রাণ, 21শে অগ্রাণ নলেজ সিটিতে যে প্রোগ্রাম হয় ওটা আমার বাৎসরিক ডেট, কিন্তু আমি অনেক খরচ তো প্রোগ্রাম করতে গেলে অনেক কিছু কাজ থাকে বলে করে উঠতে পারি না। এবছরে নিয়ত করেছি 21শে অগ্রাণ প্রোগ্রামটা করব। কি বলছেন, যাবেন তো? এটা আল্লাহকে সাক্ষী রেখে বলেন, যাবেন তো? বলুন ইনশাল্লাহ। সবাই যাবেন, খুশি হব। ওহ, কি ধুঁয়ো উঠল আবার। 21শে অগ্রহায়ণ যাবেন, সবাইকে দাওয়াত দিচ্ছি। আর গাড়িটা সেইভাবে ভাড়া করবেন, তাড়াহুড়ো করবেন না। প্রোগ্রাম শুরু ও শেষ করে তারপরে আসবেন, কথা বুঝে আসছে? তাড়াহুড়ো করে চলে আসবেন না। আপনারা যাবেন বলে আমি নতুন করে রাস্তা বা রিপেয়ারিং করলাম, কথা বুঝে আসছে? লরি বাস ছাড়া যা গাড়ি নিয়ে যাবেন সব মাঠে চলে যাবে। লরি বাস সিঙ্গেল যাবে, একটা একটা করে যাবে, কিন্তু অন্যদিক দিয়ে এসে গেলে ফেঁসে যাবে। আর ছোট গাড়ি যাতায়াত করবে, এজন্যে লরি বাস ছাড়া সব গাড়ি নিয়ে যাবেন, ছোট গাড়ি নিয়ে যাবেন, কোনো অসুবিধে নেই, মাঠে চলে যাবে। 21শে অগ্রাণ সবাই প্রচার করুন, সবাই যাবেন। আর নলেজ সিটি আপনার আমার পীরের নামে, তাই তো নাকি? অতএব সবাই প্রচার করবেন, সবাই যাবেন। এবং আপনারা যারা আমার বাপ হন, আমাকে সন্তানের মতো মানেন, যারা আমাকে মায়েরা সন্তানের মতো মানেন, যারা আমার ভাই বোন আছে ভাইয়ের মতো মানেন, নলেজ সিটিটা কোটি কোটি টাকা খরচ, নিশ্চয়ই জানেন তো নাকি? তৈরি করতে খরচ আছে না নাই? চলছে, এখনও কাজ চলছে। স্কুল চালু হয়েছে, 4 থেকে 8 ক্লাস পর্যন্ত চলছে। এবছরে পড়া চলছে। আজকে মনে হচ্ছে 8ই নভেম্বর, কালকে পরীক্ষা আছে, অ্যাডমিশন টেস্ট। এখন যদি কেউ ভর্তি করতে চান বাচ্চাকে, কালকে নিয়ে চলে যেতে পারেন। ফর্ম যদি না পান, ওখানে গিয়ে ফর্ম নিয়ে ফিল আপ করে বাচ্চাকে পরীক্ষায় বসান। 4 থেকে 8 ক্লাস, 27-এ লক্ষ্য আছে ইংলিশ মিডিয়ামও খুলবো এবং গার্লস স্কুল খুলবো। এটা শুধুমাত্র বয়েজ বাংলা মিডিয়াম, আবাসিক স্কুল, অনাবাসিকও আছে, আবাসিক স্কুল, থাকা খাওয়া সুব্যবস্থা রয়েছে। ABS model school. আপনাদের বাচ্চাকে যদি ভর্তি করতে চান যোগাযোগ করবেন, আসুন এবং 21শে অগ্রহায়ণ যাবেন। এই শিক্ষা প্রতিষ্ঠানকে গড়ে তোলার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি, ভর্তি করুন। এবং প্রত্যেকটা বাপ ভাই, আপনার সন্তানের পিছনে তো বছরে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ হচ্ছে। আমিও তো একটা সন্তানের মতো, আপনি আমার ভাই হন, বিভিন্ন জায়গায় হাজার হাজার টাকা মাসে খরচ করছেন, বছরে লাখ টাকা খরচ করছেন, আমিও তো একটা ভাই হই। আপনি যদি সত্যিই আমায় ভালো ফুটের ইংলিশ মিডিয়াম স্কুল করছি, চারতলা কমপ্লিট করতে 12 কোটি টাকা খরচ। আপনি ভাবতে পারছেন? সবাই মিলে দিলে কারো গায়ে লাগবে? এটা ভাবুন। তা আপনি আমার সাথ দেন। কাল নার্সিং কলেজ হবে, আপনার মেয়েরা নার্স নিয়ে পড়বে, পড়া দরকার নারীদের। নার্স না হলে আবার অন্য নারীদের যখন ডেলিভারি হবে, সেখানে সেফটি সিকিউরিটি পাবেন না, ডাক্তারি শিখবে। তা এই যে মা বোনগুলো পড়বে কোথায়? অন্য জায়গায় তো পড়ার আগামী দিন অবস্থা খারাপ, হিজাব করে যেতে পারবে না, এই হবে, হ্যান হবে, ত্যান হবে। নিজেরা তৈরি করুন। অতএব কষ্ট করে চেষ্টা করছি, সাথ দেবেন। এই বই আপনি আমার সাথে আছেন, এটা পুরো আমাকেও ভালো লাগবে যে আমার এই ভাইটা আমার সাথে, আমার এই বাপটা আমার সাথে, এই মাটা আমার সাথে, এই বোনটা আমার সাথে। এটা আশা করা কি ভুল হলো না? বলা কি ভুল হলো? হ্যাঁ, অতএব হাজার হাজার মানুষ সাথ দিচ্ছে, তাই তো হচ্ছে, আপনারাও সাথ দেবেন। আজকের দিনে একটা নর্মাল ঘর করছে যারা, তাদেরকে জিজ্ঞেস করবেন কি অবস্থা জিনিসপত্রের দাম। তো তোমার অত মাল্টি স্পেশালিস্ট বিল্ডিং তৈরি করা, পাইল করে করা, কত খরচ বুঝতে পারছেন? যারা ইঞ্জিনিয়ার আছে, যারা সব লাইনের লোক, তারা জানে কত খরচ। সবাই মিলে সাথ দেন, তবে হবে। এখন সাথ দিবার লোক বেশি নয়, সমালোচনা করার লোক বেশি। তাই দেখে নিতে চাইছি কারা আছে, কারা নেই। কথা শেষ, তারপর দেবে। সকলে তেলাওয়াত করুন, সামনে থেকে দেওয়া শুরু করেন। বিসমিল্লাহ। আর একটা ছোট্ট কাজ আছে, ছেলেরা বলছিল একটু মাহফিল হচ্ছে, তা খুশি তো নাকি? না, আমি আসার জন্য অখুশি। হ্যাঁ, শোনো ভাইরা, দুটো দিক দিয়ে মানুষ খারাপ হয়। একটা হলো রক্তের গন্ডগোলের জন্য, আর একটা খাদ্যের গন্ডগোলের জন্য। খাদ্যের গন্ডগোলে কোনো ছেলে যদি খারাপ হয়, তার কাছে যখন মেসেজ যাবে সত্যের, তার মধ্যে অনুতপ্ত আসবে, সে পরিবর্তন হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনছেন? আর যদি তার রক্তের সমস্যা হয়, সে কিন্তু পরিবর্তন হবে না।
এটা মনে রাখবেন। আজ আমাদের খাদ্য দ্বারা অনেক ভাই খারাপ হয়ে যাচ্ছে, তাদেরকে বুঝাবার পরে পরিবর্তন হচ্ছে না হয়নি? লাখ লাখ ছেলে পরিবর্তন হচ্ছে। আল্লাহ করে, আল্লাহ আমার ভাইদেরকে দুনিয়া আখিরাতে শান্তি দেন, বলুন আল্লাহুম্মা আমিন। এই ভাইয়েরা যাচ্ছে, যার যা খুশি একটু শরীক হয়, যার যা খুশি, এই মাহফিলের জন্য, মাহফিলের জন্য। শুনছেন তো নাকি? আমার নলেজ সিটির কোনো এইভাবে চাঁদা তোলা হয়নি। ওই আপনি বাৎসরিক দাতা হবেন, নিজে হাতে বই নিয়ে।